আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব দু দুটো শরবতের রেসিপি। এটা হচ্ছে Ruhaafjaর শরবত আর এটা হচ্ছে Mohabbot কা শরবত। দুটোই কিন্তু খুবই দারুণ হয় খেতে। একবার এই গরমের মধ্যে আপনারা শরবতগুলো তৈরি করে খাবেন, দেখবেন মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে, এত মজার হয়। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে আমি দুই ধরনের শরবত তৈরি করে আপনাদের দেখাবো। তো প্রথমে Ruhaafjaর শরবতটা তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, আর বোলের মধ্যে নিয়ে নেব টক দই। এবার দিয়ে দেবো চিয়া সিড, একটু বেশি পরিমাণে আমি নিয়েছি চিয়া সিডটা। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো চিনি। চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি মিশে যাবে। দু চা চামচ আর সামান্য করে নিয়েছি চিনি। এবার আমি চামচ দিয়ে ভালো করে এই উপকরণগুলোকে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু দিয়ে দেবো বিট নুন। আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো Ruhaafja. আবারও ভালো করে মিশিয়ে নেব। সব কিছু এখানে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ঠান্ডা পানি দিয়ে দেবো। যতটা শরবত বানাবো সেই পরিমাণ অনুযায়ী এখানে পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। সবশেষে আমি এখানে দিয়ে দেবো লেবুর রস। সব কিছু এখানে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর শরবতটা রেডি হয়ে গিয়েছে। শরবতের পরিমাণ যদি আপনারা বাড়াতে চান তাহলে উপকরণগুলোও এখানে বাড়িয়ে নেবেন। Ruhaafjaর শরবতটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে পরিবেশন করে নেব। এখানে আমি একটা গ্লাস নিয়েছি আর এই গ্লাসের মধ্যে এখন এই শরবতটা আমি পরিবেশন করব। খুব সহজভাবেই তৈরি হয়ে গেল Ruhaafjaর শরবত। এই শরবতটা খেতে কিন্তু দারুণ হয়, একবার হলেও আপনারা এটা বানিয়ে দেখবেন। আর গরমের মধ্যে এইরকম ঠান্ডা ঠান্ডা Ruhaafjaর শরবত খেলে কিন্তু প্রাণ জুড়িয়ে যাবে। শরবতটা ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। তো এখানে আমি আরও কয়েক টুকরো বরফ দিয়ে দেবো। গরমের মধ্যে যদি এইরকম এক গ্লাস শরবত তৈরি করে খান তাহলে প্রাণটা একদম জুড়িয়ে যাবে।
এবার আমি মহব্বতের শরবতটা তৈরি করে নেব। বোলের মধ্যে নিয়ে নিব দুধ, আর এই দুধটা আমি আগে থেকে ভালো করে জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। আর এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দু চা চামচ পরিমাণে গুঁড়ো চিনি। চিনির পরিবর্তে এখানে কনডেন্স মিল্কটা থাকলে ভালো হতো, তবে এখন আমার কাছে নেই, সেজন্য আমি চিনি দিয়েছি। আপনাদের কাছে যদি থাকে কনডেন্স মিল্ক তাহলে কনডেন্স মিল্কটা দিয়ে নেবেন। চিনিটা দুধের সাথে একটু মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো Ruhaafja. Ruhaafja দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে এক টুকরো তরমুজ নিয়েছি, যেটা না হলে মহব্বতের শরবত হবেই না। তো তার জন্য আমি এখানে তরমুজ নিয়েছি। আর তরমুজটাকে এইরকম ছোট ছোট করে আগে কেটে নিব। একেবারে ছোট ছোট টুকরো করে এই তরমুজটা কেটে নিতে হবে। যত পারা যায় তত কুচি কুচি করে কাটতে হবে। এই মহব্বতের শরবত আমি আজ প্রথম বানাচ্ছি, এর আগে কোনোদিন বানাইনি, যেহেতু Ruhaafja ছিল না। আর Ruhaafja সব Ruhaafja সব সময় সব জায়গায় পাওয়া যায় না, সেই জন্য কিন্তু আমার এই শরবতটা বানানো হয়নি। রুহআফজাটা আমি পেয়েছি, সেই জন্য আমি এই শরবতটা আজ আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কত ছোট ছোট টুকরো করে আমি তরমুজটা কেটে নিচ্ছি। ঠিক এমন ছোট ছোট করে কেটে নিতে হবে যেন প্রতিটা গ্লাসের মধ্যে তরমুজের টুকরোগুলা থাকে। তরমুজটাকে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে দুধের সঙ্গে মিশিয়ে নিব। কনডেন্স মিল্কটা দিলে একটু গাঢ় হতো আর ক্রিমি ক্রিমি ভাব হতো, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সেটা তো নেই, আর কি করব, সেজন্য এমনি চিনি দিয়ে বানিয়ে নিলাম। আপনারা একবার এই কনডেন্স মিল্ক দিয়ে এই রুহআফজার শরবতটা তৈরি করে খাবেন, তারপরে দেখবেন কতটা টেস্টি হয় আর খেতে কতটা ভালো লাগে। মহব্বত কা শরবত বেশি ঠান্ডা ঠান্ডায় ভালো লাগে। আমি তার জন্য এখানে আরও কিছুটা বরফ অ্যাড করব। তো তৈরি হয়ে গেল মহব্বতের শরবত। এবার হচ্ছে আমি এটাকে পরিবেশন করে নেব। তার জন্য এখানে আমি একটা বড় গ্লাস নিয়ে নিয়েছি। এবার গ্লাসের মধ্যে এটাকে পরিবেশন করে নেব। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল মহব্বতের শরবত। খুবই সহজ এটা তৈরি করা, আর যে কেউ কিন্তু পারবে এটা তৈরি করতে। উপর দিয়ে আরেকটু আমি তরমুজ দিয়ে দেবো, দেখতে ভালো লাগার জন্য উপর দিয়ে আরেকটু আমি Ruhaafja দিয়ে দেবো।
গরমের মধ্যে যদি এইরকম এক গ্লাস শরবত তৈরি করে খাওয়া হয় তাহলে মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। আর গরমের মধ্যে আমরা প্রায় মানুষই শরবতটা খেতে বেশি পছন্দ করি। আশা করছি শরবতের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যখনই ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ আপনাদের দুই দুটো শরবত তৈরি করে দেখিয়েছি খুবই সহজ পদ্ধতিতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।